আমরা পূর্ব পর্বে ভক্ত চতুষ্টয়ের মধ্যে ভক্তসেবক স্বামী অদ্ভুতানন্দ অর্থাৎ লাটু মহারাজ সম্পর্কে শুনিয়াছি, আর এই পর্বে স্বামী যোগানন্দ সম্পর্কে অর্থাৎ যোগিন মহারাজ সম্পর্কে শুনিব।
শ্রীরামকৃষ্ণের সঙ্গে পরিচয়ের প্রথম পর্বে স্বামী যোগানন্দ শ্রীরামকৃষ্ণের উপদেশ ও লোক ব্যবহারে সামঞ্জস্য অনুসন্ধানে উৎসুক ছিলেন। একদা সেই ঔৎসুক্য শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের অলৌকিক সম্পর্কের উপরেও ছায়া বিস্তার করেছিল। সেদিন তিনি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘরে রাত্রি যাপন করেছিলেন। রাত্রিতে এক সময় তিনি দেখেন শ্রীরামকৃষ্ণের শয্যা শূন্য, ঘরের দরজা খোলা, স্নিগ্ধ জ্যোৎস্নায় চারিদিক আলোকিত। ঘরের বাইরে বেরিয়ে এসে স্বামী যোগানন্দ কোথাও ঠাকুরকে দেখতে পেলেন না। এত রাত্রে তাহলে তিনি কোথায় গেলেন? স্বামী যোগানন্দের মনে এক দারুণ সন্দেহ উপস্থিত হলো। নিকটেই নহবতে শ্রীমা থাকেন। স্বামী যোগানন্দ ভাবলেন, ঠাকুর কথায় যা বলেন কাজে কি তবে তার বিপরীত অনুষ্ঠান করে থাকেন? পরের ঘটনা স্বামী যোগানন্দের নিজের ভাষায়। ওই চিন্তার উদয়মাত্র সন্দেহ, ভয় প্রভৃতি নানাভাবের যুগপৎ সমাবেশে এককালে অভিভূত হয়ে পড়লুম। পরে স্থির করলুম, নিতান্ত কঠোর এবং রুচিবিরুদ্ধ হলেও যা সত্য তা জানতে হবে। অনন্তর নিকটবর্তী এক স্থানে দাঁড়িয়ে নহবতখানার দ্বারদেশ লক্ষ্য করতে থাকলুম। কিছুকাল ওরূপ করতে না করতে পঞ্চবটির দিক থেকে চটি জুতার চটচট শব্দ শুনতে পেলুম এবং অবিলম্বে ঠাকুর এসে সম্মুখে দাঁড়ালেন। আমাকে দেখে বললেন, কিরে, তুই এখানে দাঁড়িয়ে আছিস যে? তার উপরে মিথ্যা সন্দেহ করেছি বলে লজ্জা ও ভয়ে জড়সড় হয়ে অধোবদনে দাঁড়িয়ে রইলুম। ওই কথার কোনো উত্তর দিতে পারলুম না। ঠাকুর আমার মুখ দেখেই সকল কথা বুঝতে পারলেন এবং অপরাধ গ্রহণ না করে আশ্বাস দিয়ে বললেন, বেশ বেশ, সাধুকে দিনে দেখবি, রাত্রে দেখবি, তবে বিশ্বাস করবি। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তাঁর সন্দেহের যবনিকা অপসারিত হলো চিরকালের মতো। আবার ওই একই সময়ে আর এক অলৌকিক চিত্রদর্শনের ফলে শ্রীমায়ের জীবন ও চরিত্রের মহিমার স্বরূপ স্বামী যোগানন্দের দৃষ্টির সম্মুখে সহসা উন্মোচিত হল। সে সম্পর্কে স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, ঠাকুর যখন পঞ্চবটির দিক হইতে আসিতেছিলেন তখন যোগিনের দৃষ্টি নহবতের উপর দিকে সহসা আকৃষ্ট হইলে তিনি দেখিলেন চন্দ্রালোকে মা সমাধিস্থা।
আর তাহার এই অনুভূতি হইল যে মা সাধারণ মানবী নহেন। সম্ভবত সেই দিন হইতেই যোগিন প্রকৃত মাতৃভক্ত হইয়াছিলেন এবং ভক্তির প্রেরণায় ঠাকুরের দেহত্যাগের পরে স্বীয় জীবন প্রধানত মাতৃসেবাই নিয়োগ করেছিলেন। পরবর্তীকালে ঘনিষ্ঠজনের কাছে এই ঘটনার বিবরণ দিতে গিয়ে স্বামী যোগানন্দের কণ্ঠ আবেগরুদ্ধ হয়ে আসত। তিনি বলতেন, ঠাকুর এবং মায়ের সেই ছবি আমার স্মৃতিতে সব সময় জাগরূক আছে। সেদিন আমি বুঝেছিলাম যে তাঁরা উভয়েই দৈব সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছেন। মানুষের প্রতি করুণায় তাদের নরশরীর গ্রহণ। সেই দিনের সেই অবিস্মরণীয় অভিজ্ঞতা এবং পরবর্তীকালে শ্রীমায়ের সান্নিধ্যে দীর্ঘকাল বাসের সুবাদে শ্রীমায়ের সম্পর্কে তাঁর নিজস্ব ধারণা গড়ে উঠেছিল। তিনি বলতেন, শ্রীমায়ের উপদেশ এবং শিক্ষা সবই তাঁর নিজের আধ্যাত্মিক অনুভূতি কেন্দ্রিক, কোনো ব্যক্তি বা গ্রন্থ নির্ভর নয়। বর্তমান যুগের জটিল বস্তুতান্ত্রিক পরিবেশের পরিপ্রেক্ষিতেও কিভাবে পবিত্র ও সংঘাতহীন সহজ জীবনযাপন করা সম্ভব, ঠাকুর এবং মা উভয়েই তা পৃথিবীকে দেখিয়ে গেলেন। প্রথম জীবনে অশুভ সন্দেহের বশে যে ভয়ানক অপরাধ তিনি করেছিলেন, তার জন্যে শুধু সে রাত্রিতেই নয়, জীবনে কোনোদিনই তিনি নিজেকে ক্ষমা করতে পারেননি। বস্তুত শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পরে শ্রী শ্রী মায়ের সেবাভার মুখ্যত যোগিন মহারাজই শিরোধার্য করে নিয়েছিলেন এবং আজীবনই তিনি সে ভারকে পরম গৌরবের সঙ্গে সাহ্লাদে বহন করেছেন। যোগিন মহারাজ বা স্বামী যোগানন্দকে সেবা পরিতৃপ্তা শ্রীমা তার ভারী বলে নির্দেশ করতেন। যোগিন কেবল শ্রীমায়ের সেবাধিকারেই ধন্য হননি, পক্ষান্তরে শ্রী শ্রী মায়ের কাছে তিনি মন্ত্র দীক্ষা লাভেও কৃতকৃতার্থ ছিলেন। যোগিনী শ্রী শ্রী মায়ের নিকট মন্ত্রদীক্ষা প্রাপ্তদের মধ্যে সর্বপ্রথম। শ্রী শ্রী মা নিজ মুখেও পরবর্তীকালে বলেছিলেন, ছেলে যোগেন হতে আমার দীক্ষা দেওয়া আরম্ভ হয়। শ্রী শ্রী মায়ের সঙ্গে আমরা তাঁর সেবানিরত যোগিনকে 1886 থেকে 1899 পর্যন্ত নানা জায়গায় দেখেছি। কলকাতার কাশীপুরে, বলরাম ভবনে, পুরীধামে, আঁটপুরে, কামারপুকুরে, জয়রামবাটিতে, কলকাতায় মাস্টারমশাইয়ের বাড়িতে, ঘুষুরির ভাড়া বাড়িতে, বেলুড়ের নীলাম্বরবাবুর বাগানে, বরাহনগরে সৌরীন ঠাকুরের বাড়িতে, কৈলোয়ারে, কাশীধামে, বৃন্দাবনে, কলকাতার বাগবাজারে, গুদামওয়ালা বাড়িতে এবং বোসপাড়া লেনের ভাড়া বাড়িতে।
জয়রামবাটি কামারপুকুরে যোগিন দীর্ঘকাল না থাকতে পারলেও কলকাতায় ও বেলুড়ে তিনিই মায়ের প্রধান সেবকের ভূমিকায় থাকতেন এবং মায়ের তীর্থযাত্রাতেও ছায়াসদৃশ অনুসরণকারী ছিলেন। শ্রীমা বলতেন, শরৎ আর যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। এক অলৌকিক চিত্রকে আমরা এই প্রসঙ্গে স্মরণ করছি। শ্রীমা তখন বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে রয়েছেন। মায়ের স্বভাবসিদ্ধ ধ্যান তন্ময়তা একদিন সকলকেই বেশ ভাবিয়ে তুলেছিল। মায়ের ধ্যান সেদিন ক্রমে গভীর সমাধিতে পরিণত হওয়ায় বাহ্য চেতনার কোনো লক্ষণই দেখা যাচ্ছিল না। এমনকি যোগিন মা স্বয়ং অনেকক্ষণ চেষ্টা করেও মায়ের সমাধি ভঙ্গ করতে বিফল হয়েছিলেন। অগত্যা ছেলে যোগেন এসে মাতৃকর্ণে কোনো বিশেষ মন্ত্র শোনানো মাত্রই মা যেন কোন দিব্যলোক থেকে নেমে এলেন। তখন সবাই আশ্বস্ত হলেন। অবিকল শ্রীরামকৃষ্ণের মতো মায়ের তখনকার হাবভাব সকলকেই বিস্ময়াবিষ্ট করেছিল। সমাধি থেকে নামার মুখে ঠাকুর যেমনটি বলতেন, মাও ঠিক তেমনই আবেগ জড়ানো অস্ফুট কণ্ঠে বললেন, খাবো। কিছু খাদ্য, জল ও পান মুখের সামনে ধরলে ঠাকুরেরই অনুরূপ ভঙ্গিতে মা তা গ্রহণ করেন। এমনকি পানের খিলির সরু দিকটা দাঁতে কেটে ফেলে দিয়ে তবে খেলেন। বিস্ময়ের মধ্যেও বিস্ময়কর ব্যাপার এই যে তখন যোগিন মহারাজই মাকে কয়েকটি প্রশ্ন করতে দুঃসাহসী হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্টা মাও ঠিক ঠাকুরের মতোই সেবক সন্তানের সবকটি প্রশ্নের উত্তর দিয়েছিলেন। ঘটনাটি বহু দিক থেকেই অসামান্য, আর সেব্য সেবকের সম্বন্ধ নির্ণয়ের জন্য তো বটেই। শ্রী মায়ের সম্পর্কে যোগিন মহারাজের উক্তি বিশেষ পাওয়া যায় না, কিন্তু যোগিন মহারাজ সম্পর্কে শ্রীমায়ের স্নেহ জ্ঞাপক উক্তি ও ঘটনার সংখ্যা অনেক। সেগুলি থেকেই জানা যায় যোগিন মহারাজ শ্রীমাকে কোন দৃষ্টিতে দেখতেন। শ্রীমা উত্তরকালে বলতেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার ভার কি সকলে নিতে পারে? পারত যোগিন আর পারে শরৎ। এ উক্তি অনন্য সাধারণ। মায়ের হৃদয় নিগড়ানো ভাষায় এমন আরও কত উক্তি আছে। যেমন বলতেন, ছেলে যোগেন আমার খুব সেবা করেছে, তেমনটি আমার কেউ করতে পারবে না, পারে কেবল শরৎ, অর্থাৎ স্বামী সারদানন্দের জন্য বলতেন। স্বামী যোগানন্দকে ভালোবেসে দু চারটি মাত্র পয়সা দিলেও তিনি তা নিজের ব্যক্তিগত প্রয়োজনে ব্যয় না করে জমিয়ে রাখতেন, যাতে মায়ের সেবায় তা কাজে লাগে অথবা মা তীর্থাদিতে গেলে ইচ্ছামতো খরচ করতে পারেন। এইভাবে যোগিন মহারাজ মায়ের জন্য মোট 600 টাকা সঞ্চয় করেছিলেন।
শ্রীমা তাই বলতেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগিনকে যদি কেউ 8 আনা পয়সা দিত, সে রেখে দিত, বলতো মা তীর্থে তীর্থে যাবেন, তখন খরচ করবেন। শ্রী শ্রী মা প্রতিবার এই জগদ্ধাত্রী পূজা উপলক্ষে পূজার বেশ কিছুদিন আগে জয়রামবাটিতে যেতেন। দেবী পূজার বাসনাদি নিজ হাতে মেজে ঘষে প্রস্তুত রাখবার এবং অন্যান্য আনুষাঙ্গিক ব্যবস্থাদি করবার জন্য। তাই কিছু অর্থ হাতে সঞ্চয় হওয়া মাত্রই তা দিয়ে পূজার বাসনের বিকল্প হিসাবে কাঠের বারকোষ ইত্যাদি যথেষ্ট সংখ্যায় তৈরি করিয়ে মাকে তিনি বলেছিলেন, তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। শুধু তাই নয়, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার স্থায়ী ব্যয় নির্বাহের জন্য এবং মাকে ওই ব্যাপারে সর্বতোভাবে চিন্তামুক্ত রাখার উদ্দেশ্যে স্বামী যোগানন্দ 300 টাকায় 3 বিঘা জমিও কিনে দিয়েছিলেন। এখানে আরও স্মরণযোগ্য যে জয়রামবাটিতে মামাদের সাংসারিক অসচ্ছলতাও মাকে নানাভাবে পীড়া দিত। যোগিনের দৃষ্টি তাই সেদিকেও তীক্ষ্ণ ছিল। মামাদের অন্যতম অভয়ের পড়াশোনার অধিকাংশ ব্যয়ও স্বামী যোগানন্দই বহন করতেন।
স্বামী যোগানন্দ শ্রীমাকে কোনোদিনই মানবী রূপে দেখেননি। তার মধ্যে তিনি দেখতেন দেহধারিণী স্বয়ং আদ্যাশক্তিকে। তাই তার সেবাও সাধারণ সেবকের দৃষ্টিতে হতো না। তার সেবার প্রতিটি খুঁটিনাটি অঙ্গও ছিল জগজ্জননীর অনন্য সাধারণ উপাসনা। স্বামী সারদানন্দ বলতেন, যোগিন মহারাজ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না, মা চলে গেলে সে স্থান হতে ধুলি নিয়ে মাথায় দিতেন। স্বামী সারদানন্দ একবার তাকে বলেছিলেন, যোগিন, নরেনের সব কথা তো বুঝতে পারি না, কত রকম কথা বলে, যখন যেটাকে ধরবে তখন সেটাকে এমন বড় করবে যে অপরগুলো একেবারে ছোট হয়ে যায়। প্রিয় গুরুভ্রাতার এমন অকপট সরল উক্তির জবাবে যোগানন্দ সেদিন তাকে এই পরামর্শ দিয়েছিলেন, শরৎ, তোকে একটা কথা বলে দিচ্ছি, তুই মাকে ধর, তিনি যা বলবেন তাই ঠিক। শুধু পরামর্শই নয়, স্বামী যোগানন্দ সেদিন তাকে সরাসরি মাতৃসকাশে নিয়েও গিয়েছিলেন। স্বামী যোগানন্দ বিশ্বাস করতেন মানুষের কল্যাণের জন্যই শ্রীরামকৃষ্ণের মতো শ্রীমায়েরও শরীর ধারণ। তাই শ্রীমায়ের ভাগবতী তনুর রক্ষণাবেক্ষণ সম্বন্ধে তিনি ছিলেন সদা সচেতন। স্বামীজি শ্রীমাকে কেন্দ্র করে তাঁর শ্রীমঠের পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে দৃঢ় সংকল্প ছিলেন এবং যে কোনো প্রতিবন্ধকতা যতই কঠিন হোক না কেন তিনি অক্লেশে উপেক্ষা করতে প্রস্তুত ছিলেন। একমাত্র স্বামী যোগানন্দের যুক্তিতেই স্বামীজি এ ব্যাপারে নিরস্ত হয়েছিলেন। স্বামীজির কাছে যোগানন্দ যে যুক্তি দেখিয়েছিলেন তা থেকেই বোঝা যায় স্বামী যোগানন্দ শ্রীমাকে কোন দৃষ্টিতে দেখতেন। স্বামী যোগানন্দ স্বামীজিকে বলেছিলেন,
সমাজের সার্বিক মঙ্গলের জন্যে যা তুমি ভালো মনে করো তা নিশ্চয়ই করবে, কিন্তু এ বিষয়ে তোমার কাছে আমার একটি অনুরোধ আছে। তা হলো এই যে মাকে এখন লোক সমক্ষে নিয়ে এসো না। তোমার কি মনে নেই ঠাকুর আমাদের বলেছিলেন যে তাঁর সম্পর্কে সাধারণের কাছে প্রচার করলে তাঁর শরীর থাকবে না? ঠিক ওই একই কথা মায়ের সম্পর্কেও খাটে। আমি সবাইকে মায়ের কাছে যেতে দিই না বা তার চরণ স্পর্শ করে প্রণাম করতে দিই না।
আমি দেখি যাতে কেবলমাত্র যথার্থ এবং পবিত্রমনা ভক্তরাই তাঁর দর্শন পায়।
তাই ভাই, তোমার কাছে আমার একান্ত অনুরোধ, মাকে তুমি এখন এসবের মধ্যে এনো না। শ্রীমায়ের একজন প্রখ্যাত জীবনীকার লিখেছেন, মায়ের সেবার ফলে পূত চরিত্র যোগানন্দজির মনে এরূপ দৃঢ় আত্মপ্রত্যয় জন্মিয়াছিল যে এককালে তিনি স্বামী বিবেকানন্দেরও সতর্কবাণীতে কর্ণপাত না করিয়া মায়ের কৃপায় অবিকম্পিত পদে অনন্য সাধারণ পথে চলিতে সাহস পাইয়াছিলেন। স্বামীজি প্রথমবারে বিদেশ হইতে ফিরিয়া যখন দেখিলেন যে যোগিনের সহিত মায়ের সেবায় একজন ব্রহ্মচারীও নিযুক্ত রহিয়াছেন, তখন তিনি এই বিষয়ে স্বামী যোগানন্দের দৃষ্টি আকর্ষণান্তে জানিতে চাহিলেন, মায়ের নিকট বহু প্রকারের লোকের আনাগোনা আছে, সেখানে ব্রহ্মচারীর মন নিম্নগামী হইলে দায়ী হইবে কে? যোগানন্দ সদর্পে বুকে হাত রাখিয়া উত্তর দিলেন, আমি। সেবক যোগানন্দের এই আমির পশ্চাদে কাহার অদৃষ্ট শক্তি প্রেরণা জাগাইয়াছিল তাহা খুলিয়া বলিতে হইবে কি? খুবই স্বল্পায়ু জীবনের শেষ দ্বাদশ বর্ষ শ্রীমায়ের সেবায় নিযুক্ত ছিলেন যোগিন মহারাজ। বেলুড় মঠ প্রতিষ্ঠার মাত্র কিছুকাল বাদেই তাঁর শরীর ভেঙে পড়ে। শেষের দিন যখন আসন্ন, সেই সময় শ্রীমায়ের জনৈক সেবক একদিন উপরে পূজার ফুল দিতে গিয়ে দেখেন শ্রীমা নিজ কক্ষে পশ্চিমাস্যা হয়ে পা ছড়িয়ে চুপ করে বসে আছেন, আর তার গণ্ডযুগল বেয়ে অবিরল ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। সেবক বুঝলেন কেন মা কাঁদছেন, তাই তিনি তাকে প্রবোধ দিতে চেষ্টা করলেন। শ্রীমায়ের কাছ থেকে কোনো উত্তর শোনা গেল না। কিছুক্ষণ পরে অধীরভাবে সেবককে প্রশ্ন করলেন, আমার ছেলে যোগেনের কি হবে বাবা? সেবক উত্তর দিলেন, ভাবছেন কেন মা, সেরে যাবেন বই কি। কিন্তু মা বললেন, আমি যে দেখেছি বাবা, ভোরবেলা দেখলুম ঠাকুর নিতে এসেছেন। বলেই মা কেঁদে ফেললেন। পরক্ষণেই আবার সেবককে সতর্ক করে বললেন, কাউকে বলো না, বলতে নেই।
বললেন, যোগেন যে আমার ছেলে, সারদা যেমনটি যোগেনও তেমনটি। এখানে সারদা বলতে মা স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজ সম্পর্কে বললেন। 28 মার্চ 1899 বিকালবেলায় মাতৃভক্ত মহাযোগী চিরবিশ্রাম গ্রহণ করেন। সন্তানের অন্তিম ক্ষণে মা দোতলায় নিজের ঘরে ছিলেন। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের সময়েও তিনি অসাধারণ সংযমের পরিচয় দিয়েছিলেন। সেই চিরলজ্জাশীলা শ্রীমা চিৎকার করে সন্তান বিরহে আকুল হয়ে কেঁদেছিলেন। প্রত্যক্ষদর্শী ওই সেবক লিখেছেন, ইতিপূর্বে কখনো শ্রীমাকে চেঁচাইয়া কথা কহিতেও শুনি নাই, আজ তাহার ব্যতিক্রম হইল।
তাহার আর্তনাদে ব্যথিত হইয়া গিয়া শ্রীচরণ দুইটি জড়াইয়া চুপ করিতে অনুনয় বিনয় করিলাম, কোনো ফল ফলিল না। তিনি ভর্ৎসনা করিয়া বলিয়া উঠিলেন, তুমি যাও যাও, আমার যোগেন আমায় ফেলে চলে গেল, কে আমায় দেখবে? পরদিন শোকাকুলা শ্রীমাকে দীর্ঘ নিঃশ্বাস সহকারে বলতে শোনা গেল, বাড়ির একখানি ইট খসল। যোগানন্দের চিরসমাধিতে শ্রীমা কতখানি আকুল হয়েছিলেন তা আমরা ভালোভাবে অনুভব করতে পারি ভগিনী নিবেদিতার লেখা তৎকালীন দু একটি পত্র থেকে। অলিবুলকে ভগিনী লিখেছিলেন, যোগানন্দ মঙ্গলবার মারা গেছেন, শ্রীমায়ের উপর নিদারুণ আঘাত। আরও একখানি আবেগময়ী পত্রে নিবেদিতা ওই অলিবুলকেই জানাচ্ছেন, যোগানন্দের মৃত্যু শ্রীমা ও যোগিনমার কাছে দারুণ বেজেছে। মৃত্যু কথাটি শ্রীমা যেন সইতে পারছেন না, এমনই মানবিক বেদনা। জানি জানি সে আমার প্রভুর কাছে গেছে, সে কথা জানি আমি, কিন্তু সে যে আমার যোগিন, তাকে প্রভু কেড়ে নিলেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, স্বামী যোগানন্দের প্রত্যেক স্মৃতিটি মায়ের নিকট অতি প্রিয় ছিল। যোগানন্দ মহারাজ তাহাকে একখানি লেপ করাইয়া দিয়াছিলেন। দীর্ঘকাল ব্যবহারের ফলে উহা জীর্ণ হইয়া গিয়াছে দেখিয়া শ্রীমা একদিন শ্রীযুক্ত বিভূতিভূষণ ঘোষকে বলিয়াছিলেন, তুলাটা পিজাইয়া এবং খোল বদলাইয়া যেন লেপখানিকে নতুন করিয়া আনা হয়। কিন্তু একটু পরেই মায়ের মনে হইল, এরূপ করিলে প্রিয় সন্তানের প্রদত্ত জিনিসটির রূপ বদলাইয়া যাইবে, সে স্মৃতিরও বিকৃতি ঘটিবে। কথাটা ভাবিতেও যেন তাহার মন বিষণ্ণ হইয়া পড়িল। তাই সংশোধন করিয়া বলিলেন, না বিভূতি, লেপটা নিয়ে গিয়ে কাজ নেই, এ লেপ যোগেন দিয়েছিল, দেখলেই তাকে মনে পড়ে। আমরা পরবর্তী পর্বে অন্যান্য সেবক ভক্তদের সম্পর্কে শুনিব। জয় মা।